আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো Google AdSense pin verification কিভাবে আপনারা সাবমিট করবেন সেই ব্যাপারে এই ভিডিওটা। প্রথমে আমি এখানে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করতেছি আপনাদের কাছে, এটা দেখলে হয়তো আপনারাও বুঝতে পারবেন। প্রথমে আপনি গুগল ক্রোম ব্রাউজার যেটা আছে আমরা ব্যবহার করি, প্রবেশ করবেন। তারপর এখানে আপনার সার্চ দিবেন যেটা আপনার গুগল অ্যাডসেন্স, এখানে সার্চ করলে হয়ে যাবে গুগল অ্যাডসেন্স। এই গুগল অ্যাডসেন্সে যখন সার্চ দিবেন তখন এখানে আপনার যেটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট, এই যে এখানে দেখেন সাইন ইন, এই সাইন ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর যে অ্যাকাউন্টটা আপনার পিন সাবমিট করবেন সেই ব্যাপারে, তো এখানে আমি অ্যাকাউন্টটা লগ ইন করলাম। এবার দেখুন এখানে এই অ্যাকশন বাটনে ক্লিক করতে হবে আপনার। এই যে এখানে অ্যাকশন বাটনে ক্লিক করবেন। এবার দেখুন এখানে স্পষ্ট 6 ডিজিট ভেরিফিকেশন পিন। কিছুদিন আগে আমি যে পিনটা অ্যাপ্লাই করছিলাম সেই পিনটা পোস্ট অফিসে এসে গেছে, সেই পিনটাকে আমি এখানে সাবমিট করব। আপনারা ভালোভাবে নিজেও করতে পারবেন। এখানে দেখেন এখানে লেখা আছে 6 ডিজিট ভেরিফিকেশন পিন। এই পিনটা আপনি সঠিকভাবে বসাইতে হবে। এখানে দেখেন তিনবার কিন্তু মিস করলে হবে না। তিনবার যদি আপনি ভুল পিন এখানে বসান তাহলে কিন্তু এটা রিজেক্ট হয়ে যাবে, স্পষ্ট লেখা আছে। তারপর এখানে আমি যে পিনটা এখন বসাবো, বসানোর পর আমি সাবমিট করে দিব। এখানে আরও কিছু তথ্য এখানে দেখেন, এই অ্যাড্রেস ভেরিফিকেশন, হ্যাঁ, needs attention, identity verification complete. এখন এই পিনটা আমি যখন সাবমিট করব অলরেডি এটা সাবমিট হয়ে যাবে, এখানে গ্রিন শো করব। এবার আমি পিনটা সাবমিট করছি। এখানে দেখেন 6টা সংখ্যার আমি 6 ডিজিট পিন সাবমিট করলাম। এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। এই যে এখানে দেখেন কমপ্লিট হয়ে গেছে, আমার বর্তমানের ভেজাল শেষ। এইভাবে আপনারা সহজে নিজেই পিন ভেরিফিকেশন সাবমিট করতে পারবেন ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।